আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বিষয় নিয়ে পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের 78 পারা থেকে পড়া শুরু হবে।
আর আজকে ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের বইয়ের আগুনের ব্যবহার।
78 পাতায় কি আছে।
ক্লাসে দিদিমণি আসতেই সালাম বলল, একটা কথা বলবো দিদি? দিদিমণি বললেন, কি ব্যাপার সালাম, কি বলবে? সালাম বলল, জানেন দিদি, কাল আমি আগুন আবিষ্কার করে ফেলেছি। শুনে সবাই হাসলো। পলাশ বলল, আরে আগুন তো নানা কিছু থেকেই পাওয়া যায়, তুই কি করে আবিষ্কার করলি? দেশলাই দিয়ে তো আগুন জ্বালানো যায়। সালাম বললে, আরে না না, কাল আমি কয়েকটা পাথর নিয়ে খেলছিলাম, হঠাৎ দুটো পাথরে ঠোকাঠুকি করতে আগুনের ফুলকি বেরোলো। দিদিমণি বললেন, ওগুলো তাহলে চকমকি পাথর হয়তো। ওভাবেই একসময় মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে হঠাৎ জ্বলে উঠেছিল আগুন। দেখো, এখান থেকে একটা প্রশ্ন থাকতে পারে, মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল? পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে হঠাৎ আগুন জ্বালাতে শিখেছিল। রাবেয়া বলল, তাহলে সালামের আগেই আগুন আবিষ্কার হয়ে গেছে? দিদিমণি বললেন, সালাম আগুন আবিষ্কার করেনি, তবে বলা যায় সালাম আগুন জ্বালানোর উপায়টা আবিষ্কার করেছে। ও এই যে ও নিজের হাতে জিনিসটা করলো সেটাই আসল। অরুণ বলল, আচ্ছা দিদি, এক সময় তো আগুনের ব্যবহার মানুষ জানতো না। দিদিমণি বললেন, ঠিক তাই, তখন তারা আগুনের সুবিধাও পেত না, ঠান্ডায় কষ্ট পেত, অন্ধকারে থাকতে হতো, কাঁচা খাবার খেতে হতো। সালাম বলল, তারপর যখন আগুন আবিষ্কার করে ফেললো তখন? দিদি বলল, তখন তো অনেক কিছুই বদলে গেল। আগুনে ঝলসে ঠান্ডার হাত থেকে বাঁচলো। আজও দেখবে খুব আগুন পোহায় মানুষ, অনেকদিন আগে তেমন আগুন পোহাতো। রানী বলল, তখন রান্না করে খেতে শিখলো মানুষ? এখন যেমন রান্না করা হয় তেমনটা পারতো না, কিন্তু আগুনে খাবার ঝলসে নিত। বিশু বলল, আমরা যেমন বেগুন আলু এসব পোড়া খাই, একদম ঠিক, ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত, আগুনে ঝলসালে খাবারের জীবাণুও মরে যেত, আর সেগুলো হজম করতে সাহায্য হতো। এর ফলে মানুষের শরীরে নানা রকম বদল শুরু হলো, আর কাঁচার থেকে ঝলসানো পোড়া খাবার খেতে ভালোও লাগলো। দেখো, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, আগুনের আবিষ্কারের ফলে মানুষের খাদ্যাভ্যাস কিরকম ভাবে পরিবর্তন হলো?
রানী বলল, দিদি আগুন তাহলে শীত থেকে বাঁচালো, আগুন খাবার ঝলসে খেতে শুরু করলো মানুষ, আর কি কি কাজে লাগলো আগুন? দিদিমণি বলল, আগুন সব পশু পাখি ভয় পায়, মানুষ বন্য পশুর হাত থেকে বাঁচতে আগুনের ভয় দেখাতো। আগুন থেকে আলো হয়, তা দিয়ে অন্ধকারেও চলাফেরা করা যায়। আর আগুন নানা জিনিস পোড়ায়, পোড়াবার ফলে অনেক কিছু শক্ত হয়ে যায়, ফলে অনেক কিছু আবার গলেও যায়। অরুণ বলল, দিদি মাটি পোড়ালে শক্ত হয়, তাই কুমোরের মাটির হাঁড়ি কলসি বানিয়ে পুড়িয়ে নিতে হয়। দেখো এখান থেকে প্রশ্ন হতে পারে, কুমোরের মাটির হাঁড়ি কলসি কেন পুড়িয়ে নেওয়া হয়? ঠিক আছে। আগুন, সালাম বলল, লোহা আগুনের তাপে গলে যায়, কামারশালায় লোহা আগুনে নরম করে পিটে রেখেছি। ঠিক আছে, তাহলে কামারশালায় আগুন কিভাবে ব্যবহার করা হয় এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। দিদি বলল, বাহ বেশ খেয়াল করেছো দেখছি। আগুন পোড়ালে মাটির পাত্র সহজে ভাঙে না, নষ্ট হয় না। তাছাড়া পোড়া ইট ব্যবহার করতো মানুষ বাড়ি বানাবার জন্য। আবার পোড়া মাটির খেলনা গয়নার কথা তো তোমরা জানোই, কাঁচ তৈরিতেও আগুন লাগে। আগুন কোন কোন কাজে লাগে এখান থেকে আমরা জানতে পারবো। দেখো বিশু বলল, আমার মামার বাড়ি বিষ্ণুপুরে, সেখানেও মন্দির পোড়ামাটির তৈরি। দিদি বলল, আগুন ব্যবহার করতে শেখার পর মানুষের জীবনযাত্রা বদলে গিয়েছিল। আগুনকে তাই পুরোনো দিনে মানুষ ভক্তি করত। আবার আগুন ধ্বংস করার ক্ষমতা বিষয়ে তারা সচেতন ছিল, তাই তারা ভয়ও পেত আগুনকে। মানুষের রোজগার বেঁচে থাকার সঙ্গে আগুন নানাভাবে জড়িয়েছিল। দেখো এখান থেকে তোমাদের অভিজ্ঞতা নিয়ে কিছু কিছু ছক দিয়ে এগুলো পূরণ করতে হবে। খাবার, আগুন ব্যবহারে কেমন ছিল, আগুন ব্যবহারের পরে কেমন হলো। আগুন ব্যবহারের আগে মানুষ কাঁচা খাবার খেত, কিন্তু আগুন ব্যবহারের পরে কি আগুনে খাবারটাকে ঝলসে নিত, দিয়ে খেত। বাসস্থান কেমন ছিল, পশুদের সঙ্গে জঙ্গলে থাকতো। কখন? যখন আগুন ব্যবহার করতে শেখেনি। আর যখন আগুন ব্যবহার করতে শিখে গেল তখন বাসস্থান তৈরি করতে শিখে গেল। ঠিক আছে, নিরাপত্তা তখন অনেক কম ছিল যখন আগুন ব্যবহার করতে শেখেনি, কিন্তু নিরাপত্তা আগের থেকে বাড়লো যখন তারা আগুনকে নিজেদের রক্ষার কাজে ব্যবহার করত। প্রতিদিনের কাজে আগুনের ব্যবহার হওয়ার আগে মানুষ অনেক পিছিয়ে ছিল, কিন্তু যখন আগুনের ব্যবহার জানতে পারলো তখন মানুষের অগ্রগতি শুরু হলো। দেখো এইভাবে আমরা ছকটা পূরণ করব।
তারপরে কি আছে দেখি, তারপরে আছে গাছ আমাদের প্রাণ। সামনেই অরণ্য সপ্তাহ। তোমরা জানো কোনটা অরণ্য সপ্তাহ? ঠিক আছে, তাহলে দেখে নাও। স্কুলের মাঠে সবাই এক একটা গাছ পুঁতবে, কে কি গাছ পুঁতবে তাই নিয়ে আলোচনা হচ্ছিল ক্লাসে। করবী বলল, আমি একটা নয়নতারা গাছের চারা আনবো। রেহান বলল, আমি আনবো সবেদার চারা। কোহেলি অশ্বত্থের চারা আনবে। সমীরের বাড়ি নদীর বাঁধের খুব কাছে। গতবারের বন্যায় মাটি অনেক ধুয়ে গেছে, তাই সেখানে গেওয়া আর সুন্দরী চারা পোতা হয়। আর তমাল আনবে বলল মেহগনি চারা। দিদিমণি আলোচনা কথা জানালো। দিদিমণি বলল, ঘর বাড়ি বানানো মানুষ যখন সেখানে গাছই ছিল থাকার জায়গা, কখনো কখনো গাছের উপর মাচা বেঁধেও থাকতে হতো। তমাল বলল, থাকার কাজ ছাড়া তো মানুষের গাছের নানা প্রয়োজন লাগে। হ্যাঁ, কোনো গাছ থেকে আমরা ওষুধ পাই, কোনো গাছ থেকে খাবার পাই। গাছের কত জায়গায়, গাছের নামে কত জায়গা হয় পশুদের, হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য গাছের শক্ত ডালকে আমরা হাতিয়ার করে ব্যবহার করতে পারি। এবার আলোচনা করে এমন পাঁচটি গাছের নাম বলো যাদের ডাল খুব শক্ত। দেখো এখানে তোমাদের পাঁচটা গাছের নাম এখানে বলা হচ্ছে যাদের ডাল খুব শক্ত। শাল, সেগুন, মেহগনি, গামার, পেয়ারা। এরপর দেখছি দিদিমণি বললেন, কৃষিকাজ শেখার পর গাছের গুরুত্ব বেড়ে গেল। মানুষ গম, যব, ধানের বীজ জমিয়ে রাখতে শিখলো। নানা গাছের চারা পুঁতে তাদের বাঁচিয়ে রাখার ভাবনাও এলো। রীতার দাদু সেবার কাঁপুনি দিয়ে জ্বর এলো। ডাক্তার জেঠু ওনাকে তেতো ট্যাবলেট খেতে দিলেন। রীতা ডাক্তার জেঠুর কাছ থেকে জানলো এই জ্বর সারানোর ওষুধ নাকি কোনো একটা গাছের ছাল থেকে তৈরি। এরকম অনেক গাছ আছে যাদের মূল, কাণ্ড, পাতা ওষুধ তৈরির কাজে লাগে। দেখো এখানে একটা ছক বলেছে, ধান, বাঁশ, পাট, তুলসী, নিম, কোন থেকে কি হয়, কিভাবে এই গাছগুলো কাজে লাগে, আমরা একটুখানি আলোচনা করে নেবো। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত, মুড়ি, চিড়ে এগুলো তৈরি হয়। বাঁশ ঘর তৈরির কাজে লাগে, খুঁটি, কাগজ এগুলো তৈরি হয়। পাট চটের থলে তৈরি হয়, দড়ি, কাপড় এগুলো তৈরি করা যায়। তুলসী পাতার রস সর্দি কাশিতে দারুণ কাজ করে, আর নিম পাতার রস কৃমিনাশক হিসেবে কাজ করে। তোমরা দেখে নাও এইগুলো। তারপরে আমরা পড়বো পোষ মানা পশু পাখি। দেখো কোন কোন পশু পাখিকে আমরা পোষ মানাই এবং কি হয় সেই সম্পর্কে এখানে লেখা রয়েছে। রুমা, সহেলি, আফসানারা খরগোশ পুষেছে, রোজ তাদের কচি ঘাস এনে খাওয়ার যত্ন করে।
অরুণ ছোট একটা কুকুর আছে, স্কুলে এসে সেসব নিয়ে গল্প করছিল। রুমা বলল, আগেকার মানুষও কি আমাদের মতো পশু পাখি পুষতো, তাই যত্ন করতো? দিদিমণি বলল, আগেকার মানুষ প্রথমেই পশুকে পোষ মানাতে পারেনি, তারপর তারা পশুকে শিকার করে তারা মাংস খেত। কিন্তু জন্তু কি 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 জন্তু শিকার করতো? এক জায়গায় এক এক রকম পশু শিকার হতো, কোথাও লোমওয়ালা হাতি, কোথাও আবার বলগা হরিণ, কোথাও আবার বুনো শুয়োর। তাহলে পোষ মানালো কেন? মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ, চামড়া পাওয়া যাবে। তবে কুকুরের এসবের জন্য পোষ মানানো হয়নি, হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। দেখো, কুকুর, ছাগল, গরু আর ঘোড়া, কোন কোন প্রাণীকে আমরা কি কি কারণে পোষ মানাই। ঘর বাড়ি পাহারা দেয়, পশুভক্ত বিশ্বস্ত জীব। কুকুরের জন্য মানুষ এসবের কারণের জন্য কুকুরকে মানুষ পুষেছিল। ছাগল থেকে দুধ, মাংস, চামড়া পাওয়া যায়, গরু থেকেও তাই। আর ঘোড়া যাত্রীবাহী আর মালবাহী জীব হিসেবে কাজ করে আমাদের। বেশ, তারপরে কি আছে দেখি, প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা। আফসানা বলল, মানুষ পাখিকে কেন পোষ মানালো? হাঁস মুরগির মতো পাখিদের পোষ মানিয়েছিল সারা বছর ধরে ডিম ও মাংস পাওয়ার জন্য। তবে অনেক পাখিকে মানুষ নিজের অন্ন প্রয়োজনে ব্যবহার করত, পায়রাকে খবর দেওয়ার কাজে ব্যবহার করত। সেসব শুনে দিদি জন বলল, দিদি তাহলে পশু পাখি ছাড়া মানুষের চলতো না বলুন? দিদি বলল, মানুষের জীবনে পশু পাখির গুরুত্ব আস্তে আস্তে বেড়েছিল। তখন মানুষ দলের চিহ্ন হিসেবে পশু পাখিদের ছবি, মূর্তি এগুলো ব্যবহার করতো। কোথাও সিংহ, বাঘ, ভাল্লুক, ষাঁড়, হরিণ, কোথাও বা নেকড়ে, বাজ পাখি বা শকুন। পশু পাখিদের নিয়ে মানুষ অনেক কিছু করেছে, কিন্তু গল্প লেখেনি? হ্যাঁ, কতই গল্প লিখেছে, নানা লোককথা, উপকথা, নানা রকম গল্প পশু পাখিদের নিয়ে লেখা হয়েছে। দেখো, এখানে পর্যন্ত তোমাদের 82 পাতা পড়াটা শেষ হচ্ছে। আশা করি বুঝতে তোমরা পেরেছো যা যা বলার চেষ্টা করা হয়েছে। প্রশ্নগুলো তোমাদের বলে দেওয়া হলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।